আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পরে আপনাদের কাঙ্ক্ষিত গ্যাবার্ডিং প্যান্ট, যেগুলো ফর্মাল প্যান্ট চেয়েছেন পিটার ইংল্যান্ড এবং ব্যানানা রিপাবলিকের, অনেক কষ্ট সাধনার পরে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তিরিশ থেকে শুরু করে আটত্রিশ কোমর পর্যন্ত এই চারটি কালারের প্যান্ট অ্যাভেলেবেল আমাদের শোরুমে আছে। যেহেতু সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদ উপলক্ষে আমরা এই চারটি কালার প্যান্ট আপনাদের জন্য অ্যাভেলেবেল করেছি আমাদের দুইটা শোরুমে, B T A Premier Plaza level one shop number twenty six অথবা Subastu Nazarbili level three shop number three S three B. সবার শুরুতে আমি সবার পছন্দের কালার ব্ল্যাক কালারটা দেখাই। ব্ল্যাক কালারটা কতটা জোস এবং স্প্যান্ডেক্স আপনারা দেখলে বুঝবেন, পুরাই স্প্যান্ডেক্স এবং কি কোয়ালিটি এটা জোস। এটা ব্যানানা রিপাবলিকের ব্ল্যাক কালার। তারপরে পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা এখানে ব্যানানা রিপাবলিকের যে লোগো এটা দেওয়া আছে, দুটো পকেট দেওয়া আছে, আর প্রত্যেকটা স্লিম ফিট ন্যারো করা আছে শেপ। তো এগুলো সাইজ আছে তিরিশ থেকে শুরু করে একদম আটত্রিশ পর্যন্ত, একদম স্টিচ। যেহেতু অনেক বেশি গরম, গরমে এগুলো পরে আপনারা অনেক বেশি কমফোর্ট ফিল পাবেন। জিপার আছে এখানে, জিপারটা দেখা, আর বাটনগুলা সম্পূর্ণ এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট এগুলা। আর এখানে ওয়াই কেকের জিপার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওয়াই কেকের জিপার। আর এই প্যান্টগুলো সত্যি কথা বলতে আপনারা যারাই নিবেন অনেক বেশি জিতবেন এবার। তো এটা যে ব্ল্যাক কালার, তারপরে সবার পছন্দের আরেকটা কালার হচ্ছে খাকি। খাকি কালার কেই না পছন্দ করে, আমার নিজেরই এই খাকি কালারের অনেকগুলো প্যান্ট আছে। এটা হচ্ছে ফিটার ইংল্যান্ডের, ফিটার ইংল্যান্ডের এখানে ক্যাল লেভেল দেওয়া আছে। কোয়ালিটি কতটা জোস প্রত্যেকটা প্যান্টের, আপনারা যারাই পারচেস করবেন শোরুমে এসে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, এবং কি আমরা অনলাইনে এগুলো ডেলিভারি দিতে পারবো ঢাকা এবং ঢাকার বাইরে। খুবই স্প্যান্ডেক্স, প্রত্যেকটা প্যান্ট খুব স্প্যান্ডেক্স, পরে গরমে পরে এবং অফিস আদালতে ফর্মালি ইউজ করে অনেক বেশি কমফোর্ট পাবেন। তারপরে আরেকটা কালার আছে, এই কালারটাও সবার পছন্দের। যেহেতু আমরা অফিসিয়াল যারা আমাদের কাছ থেকে শপিং করে তাদের দৃষ্টি, কথার দৃষ্টিকোণ চিন্তা করেই আমরা এই প্যান্টগুলো নিয়ে আসছি। তো এগুলো কতটা সুন্দর সুইং কোয়ালিটি এবং কি ফেব্রিকেশন, প্রত্যেকটা স্ন্যাপ বাটন এবং কি জিপারগুলো কতটা জোস দেখতে পাচ্ছেন। আর এখানে ফিটার ইংল্যান্ডের ইয়া দেওয়া আছে, ঠিক আছে। এটাও স্প্যান্ডেক্স আছে। এই কালারগুলো সচরাচর অফিস আদালতে আপনারা পরে থাকেন, তো অফিসের জন্য মূলত এই প্যান্টগুলো নিয়ে আসছি। আর ক্যাজুয়ালে পরতে পারবেন। আরেকটা কালার হচ্ছে আপনাদের সবার পছন্দের olive colour. Olive colour pant কিন্তু সহজে পাওয়া যায় না। এটারও সাইজ আছে তিরিশ থেকে ছত্রিশ বা আটত্রিশ পর্যন্ত আছে। তো আপনারা যারা যারা আগে অর্ডার করে দিবেন অবশ্যই পেয়ে যাবেন এবারের ঈদের গ্যাবার্ডিং প্যান্টগুলি। আর শোরুমে অবশ্যই আসতে ভুলবেন না, শোরুমে আমাদের অনেক প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে, তা আপ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে শার্টের উপর, তার চেক শার্টের উপর, আমাদের পাঞ্জাবির উপরে, অনেক প্রোডাক্টের উপরে এবং জিন্স প্যান্টের উপরে অফার আসতেছে। ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।